দিলাম, এত সুন্দর করে দুনিয়া সাজাইছি, কেবল বান্দা তোর মা যত মাখলুকাত বানাইছি সব সৃষ্টিকে তোর খেদমত করার জন্য বানাইছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে যত মাখলুক আছে সব মাখলুককে আমি আল্লাহ তোর খেদমতের জন্য বানাইছি। এই যে মাঠে যে আমরা কি লাগাইতেছি, ফসল ফলাইতেছি, এই ফসল কে খাইবে বলেন? হ্যাঁ, এই যে জমিনে আলু লাগাইতেছি, আলু গাড়তেছি, এই আলুগুলা কে খাইবে বলেন? সাপে খাইবে? হ্যাঁ, মাছে খাইবে? আল্লাহ তাআলা বলে বান্দা না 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 না, পুরা দুনিয়াতে পুরা আলমের ভিতর যা কিছু বানাইলাম প্রত্যেককে আমি আল্লাহ তোর খেদমতের জন্য লাগাই দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে তোর খেদমতের জন্য আমি লাগাই দিলাম। আমি আল্লাহ জমিনে যে চাষবাস করতেছে, জমিনের ভিতর যা ফসল ফলতেছে, এই ফসলগুলাকে আমি আল্লাহ তোর খানা পিনার জন্য বানায় দিলাম। আমি আল্লাহ সমুদ্রের ভিতর পানির ভিতর মাছ দিলাম, আমি আল্লাহ মাছকে তোর জন্য হালাল বানায় দিলাম। আমি আল্লাহ কিছু চতুষ্পদ জন্তু জানোয়ার তোর জন্য হালাল করলাম। আমি আল্লাহ গাবি দিলাম, গাবিকেও তুই খাবি। আমি আল্লাহ গরুকে খাওয়ার সাথে সাথে গরুর ভিতরে দুধ দিলাম, দুধকেও দহন করে তুই খাবি। আল্লাহ তাআলা বলে বান্দা এভাবে খেয়াল করিয়া ফিকির করো, চিন্তা করিয়া দেখো, গোটা পৃথিবীর ভিতরে যা কিছু আছে সব কিছু কোনো না কোনোভাবে তোর খেদমত করে যাচ্ছে। তো আল্লাহ তাআলা বলেন সব কিছু যখন তোমার খেদমতে আমি লাগাই দিলাম, মাঝখান থেকে শুধু তুমি আমার এবাদতটা কেন করবে না বলো? হে আল্লাহর গোলাম, একটু ফিকির করেন, একটু চিন্তা করেন যে আল্লাহ তাআলা আপনার আমার জন্য পুরা কায়নাতকে এত সুন্দর করে সাজায় দিলেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জন্য পুরা দুনিয়াকে এত সুন্দর করে সাজাইলেন, ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি আমি কেন করব না? এজন্য আল্লাহ তাআলা বলে ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আল্লাহ তাআলা বলে বান্দা, মানুষ বড়ই নিমক হারাম। কোরআনের এক জায়গাতে বলছে, সূরা আদিয়াতের ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছে ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, যে আমি আল্লাহ তাআলা সব ধরনের নাজ ও নিয়ামত তোকে দান করলাম, আমি আল্লাহ তাআলা সব কিছু সুন্দরভাবে তোর জন্য বানাই দিলাম যে বান্দা খা, পর, ঘুমা, আরাম কর, রেস্ট কর, দুনিয়া কর, কোনো অসুবিধা নাই, কিন্তু আমার এবাদতটা কর, আমার এবাদত ভুলিস না, আমাকে ভুলিস না।
মাঝখান থেকে আমরা যারা আল্লাহর দেওয়া জমিন, আল্লাহর দেওয়া মুক্ত আসমানের নিচে বসবাস করে আল্লাহর দেওয়া রেজেক ভক্ষণ করার পরে যারা আমরা আল্লাহর ইবাদত করতেছি না, আল্লাহর দাসত্ব আর গোলামি করতেছি না, আল্লাহ তাআলা আমাদের দিকে লক্ষ্য করে বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, মানুষ বড়ই নিমক হারাম। আল্লাহ তাআলা বলেন। এজন্য মহতারাম হাজেরিন, আজকে আমরা যারা এখানে বসছি এবং যারা এই আওয়াজ আজকে শুনতেছি, খেয়াল করবেন যে আমরা কি নিমক হারামের অন্তর্ভুক্ত হইতেছি নাকি আল্লাহ তাআলার ইবাদত গুজার বান্দা হইতেছি। যদি আল্লাহ তাআলার ইবাদত করতে পারি, যদি আল্লাহর গোলামি আর দাসত্ব করতে পারি, তাহলে এই দুনিয়াতেও আমি কি মুক্তি পাবো, আর আখেরাতেও কি পাবো বলেন? মুক্তি পাবো। আর যদি আল্লাহ তাআলার দাসত্ব না করি, যদি আল্লাহর গোলামি না করি, তাহলে কোনো মতে দুনিয়াতে চলতে পারলেও আপনি আমি আখেরাতের জিন্দগিতে এক ধাপ চলতে পারবো না। মোহতারাম হাজরিন, কবর বড় ভয়ানক জায়গা। কবরের বর্ণনা দিতে গিয়ে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সার্টিফিকেট পাওয়া একজন সাহাবী, কি দুনিয়াতে সার্টিফিকেট পেয়েছে দশজন সাহাবী, আশারে মুবাশশারা বলা হয়। ইসলামের খোলাফায়ে রাশেদিনের অন্যতম একজন কি প্রতিনিধি রসুলের, হযরত ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আহ, কবর দেখলেই কাঁদতেন, কবর দেখলে কি কাঁদতেন। সাথী সঙ্গীরা জিজ্ঞেস করতেন, হে আমিরুল মুমিনিন, আপনি এইভাবে কবর দেখলেই কেন কাঁদেন? আল্লাহ তাআলা তো রসুলের মাধ্যমে আপনাকে দুনিয়াতেই জান্নাতের কি করছে, সার্টিফিকেট দান করছে। অথচ হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা যখনই কোনো কবরের পাশ দিয়ে অতিক্রম করতেন তখনই কি করতেন, বাচ্চাদের মতন কাঁদতেন। আহ, আজকে আমাদের কি হালত, আজকে আমাদের দিলের ভিতর কোনো মায়া নাই, কোনো দয়া নাই, শুধু কেবলমাত্র আমরা দুনিয়া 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 দুনিয়া, এই দুনিয়া নিয়ে এত ব্যস্ত হয়ে পড়ছি যে পুরা আখেরাতকে আমি ভুলে গেছি। মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা বলেন, তার রাসূলের মাধ্যমে ঘোষণা করে জানান, যারা দুনিয়া নিয়ে কেবল ব্যস্ত আছো তাদের প্রতি আল্লাহ রসুল বলে, আর দুনিয়া উজিফাতুন ওয়া তালিবুহা কিলাব। আল্লাহ রসুল বলেন, যারা কেবল দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে আছো, এ দুনিয়াদার বান্দারা তোমরা শোনো, কান খাড়া করে শোনো, আর দুনিয়া উজিফাতুন ওয়া তালিবুহা কিলাব। আল্লাহ রসুল বলে, নামাজ বাদ দিয়ে যারা দুনিয়া কামাই করতেছ, রোজা বাদ দিয়ে যারা দুনিয়া কামাই করতেছ, কোরআন হাদিস বাদ দিয়ে যারা দুনিয়া কামাই করতেছ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লাম তাদের প্রতি লক্ষ্য করে বলেন, আদ-দুনিয়া উজিফাতুন ওয়া তালিবুহা কিলাব। আল্লাহ রসুল বলে, দিন বাদ দিয়ে, আল্লাহ বাদ দিয়ে, নবী বাদ দিয়ে, নবী রাসূলের গোলামি বাদ দিয়ে, আল্লাহর গোলামি দাসত্ব বাদ দিয়া যারা কেবল দুনিয়া কামাই করে, রসুলের ভাষায় এমন দুনিয়াদার হলো দুনিয়ার কুকুর, নাউজুবিল্লাহ। বলেন তাদেরকে রসুল কি বলে, পরিচয় করে দেন যে এরা দুনিয়ার কুকুর সমতুল্য, নাউজুবিল্লাহ। আর দুনিয়া ও জিফাতুন, রসুল বলে দুনিয়া একটা কি পচা একটা মুর্দার নাই, এই দুনিয়া একটা কি পচা মুর্দার নাই। যারা এটাকে কামাই করে তাদেরকে রসুলের ভাষায় বলা হয় যারা দুনিয়ার কুকুর, নাউজুবিল্লাহ। তো এখন খেয়াল করেন, আমরা কি আল্লাহ এবং তার রসুলের হুকুম আহকামকে বাদ দিয়ে কেবল দুনিয়া কামাই করে দুনিয়ার কুকুর হব, নাকি আল্লাহ এবং রসুলের কথা অনুযায়ী দুনিয়া এবং আখেরাত কামাই করে আখেরাতের সন্তান হবে? বলেন কি হতে চাই আমরা? দুনিয়াদার দুনিয়ার সন্তান কুকুর হতে চাই, নাকি আখেরাতের সন্তান হতে চাই? যদি আখেরাতের সন্তান হতে চাই তাহলে কারা কারা আখেরাতওয়ালা হতে চান, আল্লাহ তাআলার হ্যাঁ পিয়ারা বান্দা হতে চান এবং দুনিয়াতে থেকে আল্লাহর গোলামি আর দাসত্ব করবেন, হাত উঁচু করে আল্লাহকে দেখান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, হাত নামান। মোহতারাম হাজেরিন, এজন্য আমাদের বুঝতে হবে যে আল্লাহ তাআলা এই দুনিয়াতে আপনাকে আমাকে পাঠাইছেন কেবল দুনিয়া করার জন্য নয়, বরঞ্চ এই দুনিয়াতে থেকে আপনাকে আমাকে দিন কামাই করতে হবে। বড় আফসোসের বিষয়, আজকে আপনি আমি মুসলমানের ঘরে মুসলমান হওয়ার পরেও আজকে আমি দিন থেকে অনেক দূরে চলে গেছি মুসলমান। আজকে আপনি আপনার আমার অবস্থার হালতের কারণে আজকে মুসলমান পাড়া আছে, কিন্তু মুসলমান বোঝা যায় না। কিছু আগে পূর্বেও যদি তালাশ করা যায়, কিছু সময় আগেও দেখা গেছে মুসলমান পাড়ার পাশ দিয়ে যদি মানুষ রওনা করত তো গুনগুন গুনগুন করে সকালবেলা ওই ঘরগুলা থেকে কোরআনের আওয়াজ ভেসে আসতো। কি কথা ঠিক না? আপনার আমার ঘরের ভিতরে সকালবেলা মা বোনেরা উঠে কোরআন নিয়ে বসতো, কোরআনের তেলাওয়াত করত, যাই নামাজে বসতো, নামাজ আদায় করত, কোরআন নিয়ে বসতো, রেহালের উপর কোরআন রাখিয়া তারা গুনগুন গুনগুন করিয়া কোরআনের তেলাওয়াত করত। মোহতারাম হাজারিন, ওই সময়গুলাতে ঘরের ভিতরে প্রথমে মা বোনেরা কোরআনের তেলাওয়াত দিয়ে ঘরটাকে শুরু করত, যার কারণে আল্লাহ তাআলা ঘরের ভিতরে এমন পরিমাণের বরকত দান করত, যেই বরকতের কারণে ঘরে থাকা বাচ্চা বুড়া জুয়ান সকলে আল্লাহ তাআলার রহমতের কোলের উপর থাকতো। আজকে মুসলমান পাড়া আছে, আজকে ওই মুসলমান ঘর আছে, কিন্তু মুসলমানের ঘরের ভিতর আর কোনো গুনগুনিয়ে কোরআনের আওয়াজ নাই। এখন মুসলমানের ঘরের ভিতর এইরকম দশ বারো চোদ্দ আঠারো বিশ পনেরো ছাপ্পান্ন ইঞ্চির টেলিভিশন উঠিয়া গেছে। কথা ঠিক না? হ্যাঁ, কে উঠছে বলেন? আগের মা বোনরা কোরআন নিয়ে বসত, এখনকার মা বোনেরা রাত্রি জাগরণ করে টেলিভিশন দেখে, টেলিভিশনের ভিতর কি জানি সব দেখে। হ্যাঁ, এগুলো বলতে আমাদের লজ্জা লাগে, কিন্তু নিরুপায় হয় বলতে হয়, উপায় নাই। মোহতারাম হাজারিন, এখন মুসলমানের মা বোনেরা ঘরের ভিতর টেলিভিশন নিয়ে জি বাংলা, স্টার বাংলা ইত্যাদি কি কি জানি সব আছে, এগুলা নিয়ে ব্যস্ত থাকে। তারা ঘরের ভিতর রিমোট কন্ট্রোল, রিমোট চাপ দিয়া টেলিভিশনের ভিতর নোভেল, নাটক, সিনেমা দেখে। এই নাটক দুনিয়া দুনিয়ার রং বেরং চিত্র এগুলা দেখিয়া দেখিয়া তারা নিজেদেরকে সাজায়, নিজেদের পোশাক পরিচ্ছেদ বানায়, নিজেদেরকে নিজে মডেল করিয়া করিয়া তাদেরকে হাঁটে, হাসে, খেলে, ঘোরে ইত্যাদি। মোহতারাম হাজারিন, মুসলমান মা বোনেরা কোরআন থেকে যখন ঘরগুলাকে বঞ্চিত করে ফেলছে, যখন ঘর থেকে কোরআনকে বিতাড়িত করে দিছে এবং ঘরের ভিতর যখন স্টার জলসা জি বাংলাকে বসায় দিছে, তখন আল্লাহ তাআলা মুসলমান ঘরগুলার ভিতর থেকে তার রহমতের চাদরগুলাকে সরাই নিছে। ঠিক কিনা বলেন?
এজন্য আল্লাহ তাআলার দাসত্ব আর গোলামি যে আমরা করতে পারতেছি না কেন, বলে এটাও তার একটা কারণ যে আমাদের ঘরগুলাতে আগে কি হতো, নামাজ দিয়ে শুরু হতো, কোরআনের তেলাওয়াত দিয়ে আমাদের মা বোনরা ঘর শুরু করত, এরপরে তারা নিজেদের কি করত, বাসি ঘরের কাজ করত, থালা বাসন মাজত, ঘর ঝাড়ু দিত। মোহতারাম হাজরিন, আমাদের আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিরা বলে যে হে মুসলমান, তুমি তোমার হাতের কাজ করো, তুমি তোমার পায়ের কাজ করো, কিন্তু জবানে জারি রাখো তোমার আল্লাহর নাম। তুমি ঘর বাসন, থালা বাসন ইত্যাদি মাজার পরিষ্কার করো, আর জবানে জবানে আল্লাহ তাআলার জিকির করো, আল্লাহু আল্লাহ। কি কথা ঠিক না? যদি আমাদের মা বোনরা তরকারি কোটার সময় যদি আল্লাহর নাম নিয়ে জিকির করতে করতে আলু পটল ইত্যাদি কুটত, মোহতারাম হাজরিন, আমাদের আল্লাহওয়ালা আল্লাহওয়ালা বুজুর্গ আহলে ইলম আলেমরা বলে যে সকল মা বোনেরা তাদের ঘরের কাজ করার সময়, তরকারি কুটার সময়, উঠান ঝাড়ু দেবার সময়, আগুন চুলার ভিতর জ্বালাইবার সময়, যে সকল মা বোনেরা আল্লাহ তাআলার জিকির দ্বারা আমল শুরু করিয়া দেয়, আল্লাহ তাআলা এই ঘরের পুরুষ বাচ্চা জোয়ান বুড়াদের ভিতর খাস রহমতের চাদর দিয়া ঢাকিয়া দেয়। এজন্য আমাদের মা বোনরা আমাদের আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য তারা কি রাখে, অগ্রণী ভূমিকা রাখে। এই জন্য মা বোনদের প্রতি আমাদের আহ্বান যে আপনারা ঘর থেকে স্টার জলসা জি বাংলাকে ছেড়ে দেন।